নোয়াখালী মর্মান্তিক দুর্ঘটনা, যে মাইক্রোবাস খালে পড়ে সাতটা মানুষ মারা গেছে, আমি সেই ড্রাইভার।
সম্পূর্ণটা দেখুন,
তো আসলে আমারে অনেকে অনেক কথা বলছে, অনেক কিছু বলছে। যাই হোক, পরিস্থিতির কারণে আমি কোনো ভিডিও বা কোনো কিছুই চাই নাই, সবাই ওনাদের কথাই শুনছেন।
শেয়ার করুন।
বারবার একটা ফ্রেন্ড ছিল আর বারবার ছিল, উনি উঠছিল ওইখান থেকে।
আপনার মতামত কমেন্টস করুন।
ওঠার পরে যাই হোক রওনা দিছি আলহামদুলিল্লাহ। আসার পথে আবার কুমিল্লা নাস্তা করছিলাম। পরে উনি মহিপাল নামছে, ওনার বন্ধু একটা আছে ওইখান থেকে মহিপাল নামছে, উনি একবার নামছিল।
সম্পূর্ণটা দেখুন,
উনি আবার খুবই ভালো মানুষ ছিল, যাই হোক গেছে আমার সাথে, খুবই ভালো ব্যবহার করছে, উনি চলে গেছে।
শেয়ার করুন।
যাই হোক পরে ওনারা আর যাত্রী হয়েছিল বারো জন, বারবার ফ্যামিলি সবাই একই গাড়িতে।
আপনার মতামত কমেন্টস করুন।
পরে ওইখান থেকে মহিপাল থেকে আমি রওনা দিছি। দেওয়ার পরে ওনারা সবাই ঘুমেছিল ঘুমাইছিল, আমি একা একা গাড়ি চালাইতেছি, হ্যাঁ ওনারা সবাই ঘুমেছিল।
সম্পূর্ণটা দেখুন,
পরে যাই হোক আমি আস্তে আস্তে আসার পরে নোয়াখালী ভিতরে ঢুকে গেছি। পরে যাই ওই কন্ডাক্টর একটা হল আছে আমাদের নোয়াখালীর চন্দ্রগঞ্জের, সবাই চিনবে।
শেয়ার করুন।
ওইখানে আসার পরে ওইখান তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমি সুন্দরভাবে আমি ওখান থেকে নামছিলাম।
আপনার মতামত কমেন্টস করুন।
নামার পরে হঠাৎ করে মানে কিভাবে আমার মানে চোখ মানে চোখে মানে একটা ঘুম মানে ঘুম ঘুম ভাব চলে গেছে।
সম্পূর্ণটা দেখুন,
পরে হঠাৎ করে গাড়িটা ডান দিকে যাইতেছে, হ্যাঁ ডান দিকে যাওয়ার পরে দি ওনার শ্বশুর হঠাৎ করে গেছে, বলে ব্রেক কর ব্রেক কর।
শেয়ার করুন।
পরে আমি হঠাৎ করে ডান দিকে গাড়ি ডান দিকে আসলে গাড়ি ডান দিকে যাইতেছে। পরে আমি কি করবো বামের দিকে দেখি দুইটা ফিলার ছিল, আমি ফিলার মানে আমি আর বামে নিছি।
আপনার মতামত কমেন্টস করুন।
যাই হোক আলহামদুলিল্লাহ মোটামুটি আমার কন্ট্রোল গাড়িটা ছিল। ওই সময় ওনার শ্বশুরে আমার এত জোরে একটা ধাক্কা দিছে, আমি একটা কপালে একটা বাড়ি খেয়েছি, মানে গাড়ি দিয়ে সাথে বাড়ি খেয়েছি, আমার হাত থেকে স্টিয়ারিং ছুটে গেছিল।
সম্পূর্ণটা দেখুন,
পরে যাই গাড়িটা রাস্তার খালে পড়ছে, পড়ার পড়ার পরে দিয়ে কাঁচা করছে মানে পানির কাছে ওইদিকে আবার পানি স্রোতাইতেছে।
শেয়ার করুন। আপনার মতামত কমেন্টস করুন।
পরে পড়ার পরে দিয়ে ওনারা দরজা খুলে বাম সাইডে যে দরজা ছিল ওইটা খুলে পিছন থেকে তিনজন বাইরে এসে, প্রথমে গাড়ি কাঁচা ছিল, তিনজন বাইরে গেছে পিছন থেকে, আর দুই গাড়ি তো গ্লাস নামানো ছিল, ওনারা টাকা দিয়া সামনে দুজন সামনে দুজন ছিল, ওনার বাবা ছিল, ওনার ব্যয় ব্যয় ছিল আর কি।
সম্পূর্ণটা দেখুন, শেয়ার করুন।
পরে দিয়ে ওনারা বাইরে গেছে। হয়ে যাওয়ার পরে আমার নামতে জানি না, তুমি স্টার্টিং তাহলে আমরা গাড়ি টানতেছি, এরা গাড়ি পিছন থেকে টানতেছে এ করতেছে, আর দরজাটা খোলার পরে সাথে সাথে এনারা লাপটা লাপটি করছে, দরজাটা আবার আটকে গেছে।
আপনার মতামত কমেন্টস করুন।
পরে দিয়ে আবার বাইরে থেকে দরজাটা টানছে, দরজাটা খোলে না। পরে আমার নামতে দেয় না, আমি ভিতর থেকে অনেক চেষ্টা করছি দরজাটা মানে খোলে কিনা, দরজাটা আমি অনেক টানছি, মানে দরজাটা খুলতেছে না ভিতর থেকে।
সম্পূর্ণটা দেখুন,
পরে কি করবো, ওনারা বাড়ি থেকে টানতেছে আবার পিছনে, বা পরে দিয়ে মানে গাড়িটা আইতেছে না, গাড়ি আর ওদিকে পানি স্রোতে নিয়ে যেতেছে পশ্চিম দিকে।
শেয়ার করুন।
পরে আমি কি করবো কি করবো, আমি নিজেও মানে ই হয়ে গেছি আর কি।
আপনার মতামত কমেন্টস করুন।
পরে আমি টানতে খোলে, এরা আবার আমার নামতে দিতেছে না। পরে আমি দেখতেছি যে গাড়িটা আরো যাইতেছে। পরে গাড়ি হঠাৎ করে মানে দুই সাইডে গেলা, দুই দিক থেকে পানি ঢুকে শুরু, গাড়ি নিচের দিকে ঢুকতেছে, সামনের ইঞ্জিন তো ইঞ্জিন বাড়ি তো, তো আপনারা বলেন ইঞ্জিন সামনের দিকে বাইর হয়, ওখানে তো গাড়ি ঢুকবে।
সম্পূর্ণটা দেখুন, শেয়ার করুন।
গাড়ি পানি ঢুকার সাথে সাথে আমি ডুবে গেছি। পরে যাই গাড়িটা অনেক নিচে, আমি মানে ডুবা অবস্থা, আমি লাফ দিয়ে পারছি আমার জীবন বাঁচানোর জন্য।
আপনার মতামত কমেন্টস করুন।
পরে আমি আবার অনেক চেষ্টা করছি, অনেক ডুবাইছি, মানে কিছু করার ছিল না। তখন আমার আর কিছু করার না, আমি উঁচু উঠে গেছি।
সম্পূর্ণটা দেখুন,
উঁচু উঠে পরে পরে আমি অজ্ঞান অবস্থা ছিল। পরে আমার ওইখান থেকে কে বা কার আমি যাই ওনার একটা গাড়ি তুলেছি নিয়ে আমার একটা হসপিটাল নিচে নিচে আমি ওখানে মোটামুটি এক দেড় ঘন্টা ছিলাম।
শেয়ার করুন। আপনার মতামত কমেন্টস করুন।
পরে আমার স্যালাইন ট্যালাইন দিয়েছে, যাই হোক আমি ওখান থেকে মোটামুটি সুস্থ মানে একটা ইয়ে হয়েছে আর কি। পরে আমি দেখতেছি যে পরিস্থিতি খারাপ, পরিস্থিতি খারাপ।
সম্পূর্ণটা দেখুন,
পরে আমি কি করবো কি করবো, পরে আমি ওখান থেকে আস্তে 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 নিজের জীবন রক্ষার্থে আমি পালিয়ে গেছি।
তো আপনারা বলেন, আমি যদি ওইখানে থাকতাম বা আমার কেউ কি বাঁচায় রাখতো?
শেয়ার করুন।
একটা ড্রাইভার ভুল করুক বা নিজে ভুল করুক বা উনি ইচ্ছাকৃতভাবে অ্যাক্সিডেন্ট করুক, আগে আসি পাবলিক ড্রাইভারদেরকে মারা শুরু করে।
আপনার মতামত কমেন্টস করুন।
তো আমি তো ওইখান থেকে পালাই না, ওইখানে ছিলাম বা ইয়ে করেছি, ওনাদেরকে অনেক চেষ্টা করছি, আমার চেষ্টা কোনো কমতে ছিল না।
সম্পূর্ণটা দেখুন।
উনি যেভাবে ধাক্কাটা দিছিল, ধাক্কা দেওয়ার পরে তো আমার সেন্স করে আউট হয়ে গেছে, আমার মাথা বিড়বিড় ঘুরে আমি খালের কাছে পড়ে গেছি, পরে ওইখান থেকে গাড়িটা ডুবে গেছে।
শেয়ার করুন।
তো বলেন এখানে কি আমার কি দোষ আছে বলেন? যাই হোক, আমার অপরাধ ভুল হলে এটা দেখবো। আর সবাই সকল ড্রাইভার আছে, ওনারা আসলে বুঝতে পারবে গাড়ি পানিতে পড়ার পরে গাড়ি কি লক অটো লক হয়ে যায় নাকি তখন লকটা খুলতেছিল না।
আপনার মতামত কমেন্টস করুন। সম্পূর্ণটা দেখুন।
তা আমি আর কি করবো, আমার চেষ্টা কোনো কমতেছিল না। যে ধাক্কাটা দিছে, ধাক্কা দেওয়ার পরে গাড়ি পড়ছে, নাইলে গাড়ি পড়তো না, গাড়ি পড়ে থাকতো।
শেয়ার করুন।
আমার গাড়ি কন্ট্রোলে ছিল। আর বলেন একটা গাড়ি ড্রাইভার কি ইচ্ছাকৃত একটা পিঁপড়া মারে? আপনারা বলেন, কোনো ইচ্ছাকৃত করে তো একটা পিঁপড়া মারে না গাড়ি ড্রাইভার।
আপনার মতামত কমেন্টস করুন।
আপনারা যে বলছেন ড্রাইভার এই করছে, ড্রাইভার ঘাতক, ড্রাইভার নেশা করে, কেন ভাই এগুলা কেন?
সম্পূর্ণটা দেখুন।
বাংলাদেশে অনেক ড্রাইভার আছে নির্যাতিত হচ্ছে দিন দিন। ড্রাইভার কি আসলে কি নেশা করে? সব ড্রাইভার তো আর নেশা করে না। আর আপনার মালিক কি, আপনার কোম্পানি কি আপনার নেশা করাতে গাড়ি তুলে দিবে বলেন?
শেয়ার করুন।
এটা প্রশ্ন আপনারা দেন, ড্রাইভার বাইরে দেন।
আপনার মতামত কমেন্টস করুন।
এত এরপর দিয়ে মনে করেন যে একটা গাড়ি কত লাখ টাকা, তিরিশ চল্লিশ লাখ টাকার গাড়ি, আপনি যদি ড্রাইভিং না করতে পারেন বা আপনার অভিজ্ঞতা না থাকে, আপনার কোম্পানিকে আপনার চেহারা দেখে গাড়ি দিয়ে দিবে?
সম্পূর্ণটা দেখুন।
কোনো কোম্পানি তো চাইবে না তার গাড়ি কোনো খারাপ ড্রাইভার চালাক। যাই হোক, অনেক কথা বললাম। আসসালামু আলাইকুম, সবাই আমাদের জন্য দোয়া করবেন।
শেয়ার করুন।